যারা অরেঞ্জ লাইনে যাতায়াত করছেন মেট্রোর, মানে কলকাতাবাসী, তাদের জন্য অত্যন্ত সুখবর আছে মেট্রো রেলের তরফ থেকে। এক নম্বর হলো, আমাদের মেট্রো পরিষেবা আমরা চালাই কলকাতাবাসীর কথা মাথায় রেখেই। তো আমরা দীর্ঘদিন ধরে মানুষের কাছে অনেক রকম ধরনের সাজেশন পাচ্ছিলাম, যেখানে তারা রিকোয়েস্টই করেছিলেন যে আমরা মেট্রো পরিষেবা যেন একটু সার্ভিসেস এক্সটেন্ড করি। ওখানে অনেকগুলি শিক্ষা প্রতিষ্ঠান আছে, কলেজ আছে, যেখানে প্রচুর স্টুডেন্টস আসেন, তাদের পেরেন্টসরা আসেন। অনেকগুলি হসপিটাল আছে যেখানে অনেকেই চিকিৎসার জন্য আসেন। একটি বড় ডিপার্টমেন্টাল স্টোর আছে, সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউট আছে, সেখানে রোড সার্ভিসটাই একমাত্র সার্ভিসেস ছিল। তো মেট্রো পরিষেবা আমরা পাঁচই আগস্ট থেকে টোটাল সেভেন্টি ফোর সার্ভিসেস করতে চলেছি। সেভেন্টি ফোর সার্ভিসেস মানে কি, আমরা সকাল আটটা থেকে মেট্রো পরিষেবা চালু করব। এখন যেটা চলছে সোম থেকে শুক্র, সকাল আটটায় চলবে এবার থেকে। পাঁচই আগস্ট থেকে সকাল আটটায় মেট্রো পরিষেবা শুরু হবে কবি সুভাষ থেকে হেমন্ত মুখার্জি এবং হেমন্ত মুখার্জি থেকে কবি সুভাষ, সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত।